নমস্কার বন্ধুরা, কেন আজ আমি প্রথম লাইভে এলাম সেটা তোমাদের কাছে এখনই আমি বিবরণ দিচ্ছি। কেন বলো তো? তার দুটো কারণ আছে এই দুপুরে লাইভে আসা। একটা কারণ হলো আমার ছাদ বাগানের এই যে পর্তুলাকার ফুলগুলো, এই ফুলগুলো দেখানোর জন্য। আর এই ফুলগুলো দুপুরবেলা ছাড়া অন্য সময় তুমি পাবে না। আর একটা কারণ কি সেটাও তোমাদের কাছে বর্ণনা করব, তো তোমরা দেখো এখন লাইভটা। তো এই যে দেখো পর্তুলাকার, এটা কিন্তু দুপুরবেলা ছাড়া তুমি পাবে না, ওই জন্য এই দুপুরে রোদেই আসতে হলো। অনেক কালারের আছে এখনও যদিও, এই যে দেখো এই গাছগুলো এখনও ফোটেনি, আর এই একটা কালার হয়েছিল। আর এই যে দেখো এই একটা কালার। তো প্রচুর পর্তুলাকার গাছ হয়েছে, সমস্তগুলোই তোমাদেরকে এক এক করে দেখাবো। কিন্তু আজ এই দুপুরের বেলায় এই ফুলগুলো ফোটে, ওই জন্য লাইভ দেখাতে তোমাদেরকে এই দুপুরেই আসতে হলো। আরও সব ফুলগুলো একবার দেখে নাও। এই যে এইটা কি গাছ বলো তো? এটা হলো পুদিনা পাতা। এই গরমের দিনে এটা একটা উপকারী উদ্ভিদ বলতে পারো। এটা শরবত কিংবা যে কোনো কিছুতেই কাজে লাগে। আর এইগুলো হলো জারবেরা, এই যে কুঁড়ি হয়েছে। আর এখানে অনেক ফুল ফুটে আছে, এই যে একটা গোলাপ হয়েছে। আর এই যে লঙ্কা গাছগুলো। তো আমার ছাদ বাগানে সমস্ত গাছই রাখার চেষ্টা করি। এই যে দেখো পুঁই শাক হয়েছে, লাগিয়েছিলাম বীজ থেকে। এই যে ভেন্ডি গাছ, তারপরে এই যে বেগুন গাছ, একটার মধ্যে দুটো হয়েছে, এই একটা আর এই একটা, দুটো। আর দেখো পিটুনিয়া ফুলগুলো এখনও এপ্রিল মাসের আজকে 16 তারিখ হয়ে গেল, এখন অবধি কত সুন্দর ফুটছে। এই যে লঙ্কা গাছ। আর এইটা কি গাছ বলো তো? এটা হলো সূর্যমুখী ফুল, এটা একটা গ্রীষ্মকালীন ফুল। আর এই গাছগুলোর গোড়াতে প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা হয়ে গেছে। এই যে একটা ভেন্ডি। আর এই যে দেখো ডবল প্যাটার্ন অ্যাডেনিয়াম। তো সবজি, ফুল, সমস্ত রকমের গাছই আমি রাখার চেষ্টা করি। আর এই যে একটা সাদা বগুনবেলিয়া। আর এখানে দেখো ড্রাগন গাছগুলো। তো আমি তো চারা থেকে, মানে ডাল থেকে, এই ডালগুলো থেকে আমি চারা তৈরি করেছিলাম, তোমাদের আগের পুরনো ভিডিওতে দেখতে পাবে। আর গাছগুলো থেকে কত শাখা বের হয়েছে দেখো, এই যে ছোট্ট ছোট্ট এখানে এগুলো বেরিয়েছে। তো চেষ্টা চলছে আর কি এখনও। আর এইদিকে করবিগুলো ফুটে আছে।
আর এখানে রয়েছে, এটা কি ফুল তোমরা বলতে পারবে? এটা হলো গিলার্ডিয়া, তারাগাঁদা, জিনিয়া, নয়নতারা। আর এই যে দেখো একটা অ্যাডিনিয়াম, কত ছোট গাছ দেখো, দেখতে পাচ্ছ গাছটা কত ছোট। এই গাছের মধ্যে অ্যাডিনিয়ামের ফুল চলে এসেছে এখনো। আর এখানে প্রচুর গাছ হয়েছে। এই যে একটা নীল অপরাজিতা ছোট্ট হয়েছে, এখানে বড় রয়েছে। আর জিনিয়াগুলো দেখো এক একটা এক এক কালারের, এই যে বিভিন্ন কালারের। আর একটু বৃষ্টির জল পেয়েছে, ওই জন্য ছাদটা একদম পুরো গাছে ভরে গেছে। কত জিনিয়া গাছগুলো হয়েছে দেখো। তো তোমরা আমার ছাদ বাগানের ভিডিও যারা দেখো তারা অবশ্যই দেখেছো আমার ছাদে কত রকমের গাছ রয়েছে। সিজন ফুল, চন্দ্রমল্লিকা সব কিছুই তোমাদের দেখায়। আর এই যে দেখো এখানে একটা বেলি গাছ, এই যে বেলি ফুলও ফুটেছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে জিনিয়াগুলো রয়েছে। আর তোমাদের দেখাই আমি কুমড়ো গাছগুলো, কুমড়ো গাছ কতটা পরিমাণের হয়েছে দেখো। এইটা হলো লিলি গাছ, এই একটা হয়েছে। আর এই একটা এখনো অবধি ফুল আসেনি, কারণ রিপোর্টিং করতে একটু দেরি হয়েছিল। আর এখানে রয়েছে লাউ গাছ, এই যে লাউ গাছের একটা ফুল আসার মতন হয়ে গেছে লাউ গাছটা, এই যে দেখো ফুলগুলো। আর এই যে এগুলো কুমড়ো গাছ, কুমড়ো গাছগুলো এই যে একটা জলের জারকিন ছিল এখানে, বস্তা যেখানে পেয়েছি লাগিয়ে দিয়েছি। এখানে একটা টমেটো গাছও হয়েছে। এই যে কুমড়ো গাছগুলো কত হয়ে গেছে দেখো, চারিদিকে চলে যাচ্ছে। এই যে এখানে একটা গোলাপি জবা হয়েছে, ওই একটা। আর এই যে নাকচাপা রয়েছে, করবি। আর এখানে রয়েছে একটা দোপাটি, এই যে কুড়ি এসেছে দেখো, গোলাপি না লাল হবে বুঝতে পারছি না, গোলাপি বলে নিয়ে এসেছি। আর এই যে এইটা দেখো, এইগুলা তোমাদেরকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম। এগুলো ওই চটপটি বলে এক ধরনের ফল, ওই টমেটোর মতো দেখতে। তো ওখান থেকে আমি এই চারাগুলো, বীজগুলো ফেলেছিলাম, প্রচুর চারা হয়ে গেছে। একটা জিনিয়া হয়েছে। আর এই যে দেখো একটা শশাও হয়ে গেছে, ছোট্ট মতো শশা দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই একটা হয়েছে আর এই একটা হয়েছে। তো দুটো শশা এখন অবধি ধরেছে গাছটা, এই যে চলছে, এখন কোথায় যাবে জানি না। এই গাছটায় তোলার জন্য দিয়েছিলাম। আর ওখানে এই জবাগুলোও ফুটেছে প্রচুর।
আর এই যে দেখো, আমি এখানে পাতা পচা আর সমস্ত কিছু দিয়ে পচানোর পরে মাটিগুলো উপর থেকে দিয়ে কিছুদিন এই বালতিগুলোর মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে রোদ করেছে, ওই জন্য এগুলো একটু ওই পাতা পচার সাথে মাটি মিশিয়ে একটু রোদে দিয়েছি। আর এখানেও একটা কুমড়ো গাছ হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে আর একটা কথা আমি শেয়ার করি যে আমি আমার চ্যানেলে সমস্ত রকম কিছুই দেখানোর চেষ্টা করি একসাথে, আমার ছাদ বাগান, বাড়ির কাজকর্ম, ঘুরে বেড়ানো, সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করি। তো তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। এই যে চলো আর একটা লঙ্কা গাছ দেখে নাও। লঙ্কা প্রচুর তুলে নিয়ে গেছে, এখনও হয়ে আছে। লঙ্কা গাছটা দেখো কতটুকু একটা গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছি। এই কালো ব্যাগগুলো তোমরা কেজি দরুনে খুব পাবে, আর সেখানে থেকে তোমরা নিয়ে আসতে পারো। আর এগুলোর মধ্যে এরকম করে ছোট্ট ছোট্ট ছিদ্র করে নিয়ে চাষ করতে পারো। এখানেও রয়েছে করলা গাছ, লঙ্কা গাছ। তো ছাদ বাগান তোমরা এইভাবে বানাতে পারো, এতে মনেরও শান্তি হয় আর অনেক ভালোও লাগে। আর এই গাছটাতেও দেখো প্রচুর কুড়ি এসছে, এটা ওই বেলি টাইপেরই একটা গাছ। তো যাই হোক, এটাই ছিল আজকের লাইভের ভিডিও। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে আসি, এখন শেষ করছি। নমস্কার।